এপিসোড 4-এর শুরুতে আমরা দেখি মিও আর তোমোয় রাতের বেলা ভ্রমণ করছে। মিও খুব বেশি মাকোতোকে মিস করছিল। তখন তোমোয় তাকে জিজ্ঞাসা করে, তুমি এখন কোথায় যাবে? মিও উত্তর দেয়, আমি করণের পোর্ট টাউনে যাব, সেখানে কিছু ডিশ বানানোর উপাদান কিনবো। তোমোয় আবার বলে, তাহলে তুমি কি সে জায়গায় ঘুরে দেখতে চাও না যেখানে মাকোতো ড্রাগন স্লেয়ারের সাথে যুদ্ধ করেছিল? মিও রাজি হয়। তোমোয় বলে, ওই লড়াইয়ের পর ওখানে একটি বিশাল লেক তৈরি হয়ে গেছে, কেন হয়েছে সেটা আমাকে অবশ্যই খুঁজে দেখতে হবে। এরপর তোমোয় মিওকে বলে, কিছু সময়ের জন্য আমরা একা থাকবো। শিকি জানিয়েছে তারা লর্ডস গার্ড একাডেমিতে পৌঁছে গেছে, যখন সব ঠিক হয়ে যাবে তখন তারা আবার ডেমিপ্লেনে ফিরে আসবে, ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। এরপর সিন শিফট হয় ও আমাদের দেখানো হয় মাকোতো আর শিকি লর্ডস গার্ড একাডেমি সেন্ট্রাল সিটিতে ঘুরছে। মাকোতো অবাক হয়ে দেখে শহরে নানা রকম দোকান আর জিনিসপত্র আছে, এখানে ব্যবসা করা অনেক কঠিন হবে। তখন সে শিকিকে বলে, এখন আমরা শহরটা ঘুরে দেখি আর কিছু তথ্য জোগাড় করি। তারা হাঁটছিল, হঠাৎ কিছু ছেলে একটা মেয়েকে বিরক্ত করছিল। মাকোতো অবাক হয়ে ভাবে, মানুষ মানুষকেই হয়রানি করছে। সে খেয়াল করে মেয়েটি চুপচাপ আছে, মনে হয় সে যেন হাল ছেড়ে দিয়েছে। ছেলেরা মেয়েটির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু মেয়ে তাদের পাত্তা দেয় না। সে বলে, আমি ব্যস্ত, এবং চলে যেতে। হঠাৎ ছেলেদের একজন জোরে চিৎকার করে তাকে থামাতে চায়। এতে মেয়েটি ভয় পেয়ে যায়। এই দৃশ্য দেখে মাকোতো এগিয়ে যায় আর বলে, থামো, অনেক হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ছেলেরা তাকে যেন একেবারে দেখতে পাচ্ছিল না। তখন শিকি গম্ভীরভাবে বলে, থামো, তোমাদের অনেক হয়েছে। ছেলেরা রাগী সুরে জবাব দেয়, তোমরা কারা? আমাদের পোশাক দেখে চিনতে পারছো না? মাকোতো লক্ষ্য করে তাদের ইউনিফর্ম আসলে লর্ডস গার্ড একাডেমি। সে ভাবে যদি তোমোয় আর মিও আমাদের সাথে থাকতো তাহলে ওরা অবশ্যই এই ছেলেদের মেরে ফেলতো, কিন্তু শিকি তেমন কিছু করবে না। তখন শিকি মাকোতোকে জিজ্ঞাসা করে, মাস্টার, আমি কি ওদের মেরে ফেলতে পারি? কিভাবে সাহস হলো আপনাকে অপমান করার? ওদের তো মরাই উচিত। মাকোতো শান্ত হয়ে শিকিকে বলে, না, ওদের মারার দরকার নেই। ছেলেরা তখন হেসে বলে, দেখেছো, ওরা ভয় পেয়ে গেছে, আমরা এই মেয়ের সাথে কথা বলবো, তোমরা চুপচাপ এখান থেকে চলে যাও। শিকি তাদের সামনে গিয়ে বলে, তোমরা চুপচাপ এখান থেকে চলে যাও, যদি চাও আমি তোমাদের মাফ করে দেবো আর মারবো না। কিন্তু ছেলেরা রেগে গিয়ে তাদের জাদুর লাঠি বের করে। তারা উইন্ড ম্যাজিক ব্যবহার করে। মাকোতো ভাবে ওরা বাতাসে জাদু ব্যবহার করছে, অথচ আমি উইন্ড এলিমেন্ট ব্যবহার করতে পারি না। এরপর ছেলেরা সবাই বাতাসে ভেসে ওঠে খুবই কম উচ্চতায়। মাকোতো ঠান্ডা মাথায় বলে, ওরা উঠছে কেন? আক্রমণ করবে না? ছেলেগুলো কথা শুনে অপমান বোধ করে। শিকি তখন নিচের শক্তি ব্যবহার করে মাটি ফুঁড়ে বিশাল পাথর বের করে আনে, যা ছেলেদের আরো উপরে ঠেলে দেয়। এই দৃশ্য দেখে মেয়েটিও ভয় পেয়ে যায়। মাকোতো তার আক্রমণ সরিয়ে দেয়। এটা দেখে শিকি তার প্রশংসা করে এবং বলে, এখন তো খুব তাড়াতাড়ি আপনি কাউন্টার স্পেল আয়ত্ত করতে পারবেন। এটা শুনে মাকোতো বলে, কিন্তু এটা আমি এখনো আমার লড়াইয়ে ব্যবহার করতে পারি না। এরপর সে মেয়েটিকে সেখান থেকে যেতে বলে। তখন মেয়েটি বলে, আমি তো আপনার সাহায্য চাইনি। মাকোতো উত্তর দেয়, কোনো ব্যাপার না, আমি তাও আপনার সাহায্য করলাম, তুমি চাইলে এ কথা ভুলে যেতে পারো। এই কথাগুলো শুনে মেয়েটি সেখান থেকেই এগিয়ে যায় এবং থেমে বলে, একটু এগিয়ে গোটসু রেস্টুরেন্ট আছে, আমি সেখানে ওয়েট্রেস, যদি আপনি চান তাহলে আসতে পারেন, ধন্যবাদ স্বরূপ আমি আপনাকে খাবার পরিবেশন করব। মাকোতো রাজি হয় এবং বলে, ঠিক আছে, আমরা যাব। শিকি মাকোতোকে বলে, আমরা মেয়েটিকে সাহায্য করলাম, কিন্তু তবুও সে আমাদের সাথে খারাপ ব্যবহার করলো। মাকোতো বলে, সে আমাদের উপর সন্দেহ করবে, কারণ সাহায্যের বদলে আমরা কিছুই চাইনি। আমরা এখানে বেশ উত্তেজনা সৃষ্টি করেছি। এদিকে নিচে কিছু ছাত্র পড়ছে ধীরে ধীরে, কারণ তাদের মানা কমে যাচ্ছে। এটা দেখে শিকি বলে, শীঘ্রই ওরা নিচে পড়ে মারা যাবে। মাকোতো তাদের বলে, তাদের পড়তে দিও না, তাদের সাহায্য করো। শিকি রাজি হয় এবং ম্যাজিক দিয়ে তাদের আরামে নিচে নামিয়ে দেয়। সেখানে একজন ছেলে দাঁড়িয়ে থাকে, তাদের বলে, তোমাদের এর জন্য মূল্য দিতে হবে। এভাবে বলে তারা সেখান থেকে চলে যায়। শিকি মাকোতোকে বলে, এখানে এমন ঘটনা সবসময় ঘটবে, ভালো হবে আমরা এই জায়গায় না জড়াই। মাকোতো বলে, আমি জানি, কিন্তু মেয়েটির চোখ দেখে আমাকে বেশ কৌতূহলী করে দিয়েছে। এরপর তারা লর্ডস গার্ড একাডেমিতে যেতে থাকে। মাকোতো বলে, অ্যাডমিশন টেস্ট 3 দিনের মধ্যে। শিকি অবাক হয়ে বলে, আপনি কি প্রবেশ পরীক্ষা দেবেন? মাকোতো বলে, হ্যাঁ, আমাকে তা করতে হবে যাতে লোকেরা আমাকে চিনে এবং আমার নতুন দোকান খোলাতে অনুমতি মেলে। শিকি বলে, আপনি যে পরীক্ষা দিতে চাচ্ছেন সেটা নতুন ছাত্রদের পরীক্ষা নয়, এটা টিচার এমপ্লয়মেন্ট এক্সামিনেশন। মাকোতো অবাক হয়ে যায়, বলে, টিচার এমপ্লয়মেন্ট? শিকি বোঝায়, হ্যাঁ, এই পরীক্ষা তখনই দিতে হয় যখন আপনি একাডেমির শিক্ষক হতে চান। আমরা র্যামডেন্টের কাছ থেকে চিঠি পেয়েছি, তাতে টিচার এমপ্লয়মেন্টের জন্য আবেদন করা হয়েছে। মাকোতো বলে, মিস্টার র্যামডেন্ট এটা কেন করলো? আমি তো স্টুডেন্ট হিসেবে ভর্তি হতে চেয়েছিলাম। অন্যদিকে র্যামডেন্ট ভাবছে মাকোতো খুবই শীঘ্রই লর্ডস গার্ড একাডেমি পৌঁছাবে। মলেস আসে, সে বলে, আমি মাঝে মাঝে চোখে ভালো দেখতে পারি না। তখন র্যামডেন্ট বলে, আপনার নতুন চশমা নেওয়া উচিত। মলেস বলে, ঠিক বলেছেন। মাকোতো পরীক্ষা দিতে লাইনে দাঁড়ায়। সে শিকিকে বলে, তুমি আমাকে মাস্টার ডেকো না, এখানে আমার নাম ধরে ডেকো। শিকি রাজি হয়। মাকোতো মনে মনে বলে, যদি মিস্টার র্যামডেন্ট আমাদের জন্য রিকমেন্ডেশন না দিত তবে আমি এই পরীক্ষায় অংশগ্রহণই করতাম না। পরীক্ষার ভিতর ঢোকার পর মাকোতো সাথে সাথে একজনের সাথে দেখা করে। মাকোতো লিখে বলে, আমি জানি এটা টিচার এক্সাম, কিন্তু আমি কি কোনো ক্লার্কের জন্য চাকরি পেতে পারবো? তারা বলে, না, তা সম্ভব নয়। সম্প্রতি অনেকেই অন্যান্য পজিশনের জন্য আবেদন করছে, যদিও আমরা স্পষ্টভাবে বলেছি যে শুধুমাত্র শিক্ষক নিয়োগ দিচ্ছি। মাকোতো তাতে ইনসাল্ট ফিল করতে থাকে। এটা থেকে শিকি রাগান্বিত হয় এবং তার পাওয়ার ব্যবহার করে লোকটির সব এনার্জি নিয়ে নেয়। মাকোতো শিকিকে থামায় এবং সেই লোকটিকে বাঁচায়। মাকোতো শিকির আচরণের জন্য সেই লোকটির কাছে ক্ষমা চায়। সেখানে একটি মহিলা আসে, যে সেই কর্মীর হয়ে ক্ষমা চায় এবং বলে, আমার সহকর্মীর এই রুক্ষ আচরণের জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। এরপর সেই মহিলা মাকোতোর ডকুমেন্ট পড়ে এবং বলে, তুমি পরীক্ষা কিভাবে দিতে চাও, প্র্যাকটিক্যাল নাকি রিটেন অ্যাসেসমেন্ট? তোমাকে তো র্যান্ডম ট্রেডিং কোম্পানি রিকমেন্ড করেছে, তুমি নিশ্চয়ই খুব দক্ষ। যাই হোক, তুমি জেনারেল ট্যাকটিক্স পড়ানোর জন্য আবেদন করছো, তাই তোমার প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট দেওয়া উচিত। সে কি মাকোতোর জন্য একটি পরীক্ষা বাছাই করে নেয় এবং বলে, আমার মাস্টার এই পরীক্ষা দেবেন, এটি খুবই কঠিন পরীক্ষা এবং খুব কম মানুষ এটি পাশ করেছে, তাই আমরা প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট দেব। এটা শুনে মাকোতো অবাক হয় এবং বলে, কিন্তু পরীক্ষার ধরন তো আমি বাছাই করবো, শিকি কেন করলো আর এত কঠিন পরীক্ষা? পরের দৃশ্যে মাকোতো পরীক্ষা দিতে আসে। ইনস্ট্রাক্টর ব্যাখ্যা করে পরীক্ষা 3 দিন ধরে চলবে, তাদের একটা ফেদার শেপড আইটেম দেওয়া হবে, যা ব্যবহার করে তারা যে কোনো সময় ফিরে আসতে পারবে। পরীক্ষার্থীরা একে অপরের সঙ্গে লড়াই করতে পারবে না এবং প্রত্যেকে একে অপরের সঙ্গে যথেষ্ট দূরে থাকবে। তাদের অস্ত্র দেওয়া হবে, কিন্তু খাবার ও অন্যান্য জিনিসের জন্য তাদের নিজেদেরই খোঁজ করতে হবে। এছাড়াও সেখানে মনস্টার আছে, তাই সাবধান থাকতে হবে। ইনস্ট্রাক্টর বলে পাশ হতে হলে তিনটি ভিন্ন ধরনের অর্ব সংগ্রহ হতে হবে। মাকোটো বলে এত সহজ, তাদের স্পিড বেশি হলেও এটা করা সম্ভব। ইনস্ট্রাক্টর বলে যে আইটেমগুলো দেওয়া হবে তা ইনস্ট্রাকশনে লেখা থাকবে তাদের পাওয়ার সম্পর্কে। তারপর পরীক্ষা শুরু হয়। মাকোতোকে টেস্টিং এরিয়াতে টেলিপোর্ট করা হয়। সে তার ইনভেস্টিগেটিভ কাই ইউজ করে জানতে পারে কাছাকাছি একটি নদী আছে এবং সাথে একটি ফল গাছও আছে, তাই সে খাবার ও পানির সম্পর্কে চিন্তা করে না। সে আরো দেখে যে অন্য পরীক্ষার্থীরা তার থেকে অনেক দূরে আছে। মাকোতো সামনে একটি রেড অর্ব দেখতে পায়। সে ইনস্ট্রাকশন পড়ে দেখে যাতে লেখা প্রত্যেক অর্ব নির্দিষ্ট অ্যাটাক দিয়ে ড্যামেজ হবে, অন্য অ্যাটাক ব্যবহার করলে অর্ব ভেঙে যাবে। মাকোতো রেড অর্বের জন্য ফিজিক্যাল অ্যাটাক ব্যবহার করে। সে ওই অর্বটিকে ছোঁয়া মাত্রই সেটি ভেঙে যায়। তার খারাপ লাগে। তারপর তার কাছে ইয়েলো অর্ব আসে, যার উপর শুধু ম্যাজিক্যাল অ্যাটাক কাজ করবে। সে ম্যাজিক দিয়ে হামলা করে। মাকোতোর ম্যাজিক পাওয়ার বেশি হওয়ার কারণে তা ভেঙে যায়। পরে ব্লু অর্ব আসে, যা ছিল রেঞ্জ অ্যাটাক। মাকোতো তীর দিয়ে হামলা করলে তা ভেঙে যায়। মাকোতো চিন্তিত হয়ে পড়ে এবং বলে এটা কেন হচ্ছে, আমার অ্যাটাক কি বেশি ড্যামেজ দিচ্ছে? সে তার উপর হওয়া স্ট্রেংথ স্পেল সরিয়ে দেয়। তখন নতুন রেড অর্ব আসে। সে তা টাচ করে, কিন্তু অর্ব ভেঙে যায়। মাকোতো রাগ হয়ে যায়। তখন রাত হয়ে যায়। মাকোতো অনেক অর্ব ভেঙে দিয়েছে, কিন্তু একটিও ধরতে পারেনি। সে ব্যারিয়ার বানিয়ে তার ভিতর ঘুমিয়ে পড়ে যেন কেউ হামলা না করে। পরের দিন সকালে মাকোতো দেখে অনেক মনস্টার মারা গেছে, কারণ তার উপর আক্রমণ করছিল এবং তার ব্যারিয়ারের কারণে তারা মারা গেছে। সে তাদের নিচে ফেলে দেয় এবং সে হঠাৎ জানতে পারে একজন এলফ নিখোঁজ। মাকোতো তখন দ্রুত কাজ শুরু করে। সে ভাবে সে এলফ পরীক্ষা শেষ করে ফেলেছে। সে ব্লু অর্বের উপর ফোকাস করে এবং অ্যারো পাঠায়, কিন্তু অর্ব টেলিপোর্ট হয়ে যায় এবং সাইডে চলে যায়। মাকোতো যখন শান্ত হয়ে অ্যারোর অল্প একটু লাগায় অর্বের গায়ে, যা তা ফেটে না যায় এবং সে তা ধরে ফেলে। পরে ইয়েলো অর্ব আসে। সে নিজেকে উইক করে এবং আস্তে করে ধরে ফেলে। এখন শুধু রেড অর্ব বাকি। মাকোতো সন্ধ্যায় নতুন একটি এরিয়াতে আসে। মাকোতো সেখানে ব্যারিয়ার বানিয়ে ঘুমায় এবং সকালে উঠে দেখে মনস্টার এবং একজন ব্যক্তি বেহুশ হয়ে আছে। সে বুঝতে পারে যে ওই ব্যক্তি অ্যাক্টিং করছিল। সে মাকোতোর উপর আক্রমণ করে। ওই ব্যক্তি ইনভিজিবল হতে পারে, কিন্তু যখন মাকোতো জামা ধরে ফেলে, মাকোতো তার উপর অ্যাটাক করে। সে ব্যক্তি তার উপর বসে অ্যাটাক করে। মাকোতো তার হাত দিয়ে তার ছুরি ভেঙে দেয়। মাকোতো ব্যক্তিকে প্যারালাইজ করে দেয় এবং বলে, তুমি আমার পরীক্ষায় বাধা দিচ্ছ কেন? সে বলে, সব পরীক্ষার্থীরা এখান থেকে বের হয়ে গেছে আর আমার তোমাকে হারানোর জন্য ভাড়া করে আনা হয়েছে। মাকোতো তাকে প্যারালাইজ করে দিয়েছিল, তাই তাকে উপরের দিকে ছুঁড়ে মারে। এরপর সন্ধ্যায় মাকোতো রেড অর্ব ক্যাপচার করে ফেলে। মাকোতো রেড অর্বটি ধরে খুব খুশি হয়। শেষে মাকোতো ফেদার শিফট আইটেম ব্যবহার করে ফিরে আসে এবং দেখে সবাই এখনো একই স্থানে আছে। তারা অর্ব সংগ্রহ করতে পারেনি। তার সাথে কেউই এই প্র্যাকটিক্যাল এক্সামে জিততে পারেনি। তারা সবাই মাকোতোকে দেখে ভয় পেতে থাকে।
সে লোকটি মাকোতোর কাছ থেকে অর্বস নেয় এবং বলে, তুমি তিনটি ভিন্ন কালারের অর্ব সংগ্রহ করেছো, আজ পর্যন্ত কেউ এটা করতে পারেনি। সে আরো বলে, আমি তোমাকে অর্বস বলতে শুধু একটি অর্বস আনতে বলেছিলাম যে কোনো কালারের, কিন্তু তুমি তিনটি অর্বসই নিয়ে এসেছো। মাকোতো তখন তার দিকে চেয়ে থাকে এবং বলে, একটি অর্বস। এরপর আমাদের পরের দৃশ্য দেখানো হয় যেখানে মাকোতো হোটেলে এসেছে এবং সে শিকিকে বলে, তারা আমাকে টেম্পোরারি ইনস্ট্রাক্টর হিসেবে হায়ার করেছে। শিকি বলে, পরবর্তী ধাপে যাওয়ার আগে আমাদের কাছে সময় আছে, এখন গোটসু রেস্তোরাঁয় যাই এবং কিছু খেয়ে আসি। শেষে তোমোয় ও মিও আলাদা হয়ে চলে যায়। সেই গোটসু রেস্তোরাঁয় সেই ইনস্ট্রাক্টর ছিল, সে একজন মেয়ের সঙ্গে কথা বলে এবং বলে, এতদিন কেউ এমনভাবে পরীক্ষায় পাশ করতে পারেনি, কিন্তু কেউ তিনটি ভিন্ন কালারের অর্ব সংগ্রহ করেছে। মেয়েটি বলে,
এটা তো সত্যি ইন্টারেস্টিং। আর এখানেই এই এপিসোডটি শেষ হয়ে যায়।